স্থিতিশীল বাংলাদেশ গড়তে একত্রে কাজ করবে ভারত যুক্তরাষ্ট্র। নিলয় চৌধুরীর প্রতিবেদনে আরও রয়েছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা এই প্রথম টিভি চ্যানেল Sanatan Dharma SD।
ভারতে যুক্তরাষ্ট্রের বিদায়ী রাষ্ট্রদূত এরিক গার্সেটি বলেছেন, আমরা সবাই চাই একটি স্থিতিশীল, সমৃদ্ধ এবং সহনশীল বাংলাদেশ এবং এই লক্ষ্যেই ভারত ও যুক্তরাষ্ট্র একে অপরের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে পারবে। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার রক্ষা নিয়ে যুক্তরাষ্ট্র এবং ভারত গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এরিক গার্সেটি বলেছেন, বাইডেন এবং আসন্ন ট্রাম্প প্রশাসন উভয়েই বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের কথা বলেছেন। গার্সেটি কলকাতায় এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা গত সপ্তাহে এক বৈঠক করেছিলেন এবং সেখানে বাংলাদেশ ছিল এক গুরুত্বপূর্ণ আলোচনা বিষয়। আমরা কিভাবে বাংলাদেশকে সবচেয়ে ভালোভাবে সাহায্য করতে পারি, বাংলাদেশ কিভাবে দ্রুত নির্বাচন আয়োজন করতে পারে এবং সবার নিরাপত্তা নিশ্চিত করতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য। গার্সেটি বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি ও শাসন ব্যবস্থা পরিবর্তন নিয়ে আলোচনা করেন এবং উল্লেখ করেন যে শাসন ব্যবস্থা পরিবর্তন সবসময় কঠিন, তবে এটি যদি বিশ্ব সম্প্রদায় গ্রহণ করে, তাহলে এটি একটি ইতিবাচক পদক্ষেপ হতে পারে। নিলয় চৌধুরী, Sanatan Dharma SD, Chittagong.